বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করছে, সেদিনের ক্ষেপণাস্ত্র হামলাটি ছিল অত্যন্ত নির্ভুল এবং সুপরিকল্পিত। ভবনটির অভ্যন্তরীণ অংশে গুরুতর ক্ষতি হয়। নিরাপত্তার কারণে পুরো টাওয়ার খালি করে দেওয়া হয়। রকেট টাওয়ারের অন্যতম বড় ভাড়াটিয়া ছিল হাইফা জেলা প্রসিকিউটর অফিস। সাধারণত তারা প্রতি বছর বিপুল সংখ্যক হত্যা ও জটিল অপরাধমূলক মামলা পরিচালনা করে। কিন্তু ভবন অচল হওয়ার পর অফিসের সমস্ত কাজকর্ম তাদেরকে বাইরে থেকে পরিচালনা করতে হচ্ছে। প্রসিকিউটর অফিসের কর্মকর্তা জানান, মামলা পরিচালনা করছেন তারা, তবে তাদের কাছে নেই প্রিন্টার, ফটোকপি মেশিনের মতো প্রয়োজনীয় সরঞ্জাম। কেউ ডেস্ক পায়, কেউ পায় না। যেদিন ডেস্ক পাওয়া যায় সেদিন অফিসে কাজ করেন, না হলে ক্যাফেতে বসে নথি লেখেন। প্রসিকিউটররা জানিয়েছেন, তারা অস্থায়ী ভবনে স্থানান্তরিত হলেও সেখানেও পর্যাপ্ত ডেস্ক বা কম্পিউটার নেই। ফলে কাজ করছেন শিফট ভাগ করে। সকালবেলা শিফটে কাজ করেন কিছু কর্মকর্তা, বাকি সময় কফি শপ বা বাড়িতেই। একজন প্রসিকিউটর বলেন, মানুষ যখন আইনের শাসন ভেঙে পড়ার কথা শোনে, তারা ভাবে এটা রাজনৈতিক লড়াই।